নমস্কার বন্ধুরা, ইনভেন্টিভ কুকিংয়ের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি মটর পোলাও। শীতের মটরশুঁটি শেষ হয়ে যাওয়ার আগে বাড়িতে এই রেসিপিটি একবার বানাবেন, আর তার সাথে থাকছে দুর্দান্ত স্বাদের পনিরের রেসিপি। চলুন তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি মটর পোলাও বানাবো, তার জন্য কড়াইতে 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালোভাবে গলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, বড় এলাচ, গোলমরিচ আর সাজিরে। আর গোটা গরম মশলার মধ্যে থাকছে দারচিনি, লবঙ্গ, এলাচ, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। সমস্ত মশলাগুলো প্রথমে হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মটরশুঁটি। মটরশুঁটিটাও 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে, যাতে মটরশুঁটির যে সবুজ গন্ধটা সেটা কেটে যায়। এখানে পোলাও বানানোর জন্য আমি বাসমতি চাল নিয়েছি। বাসমতি চালটা প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না সাদা জল বেরোতে থাকে সেই রকমভাবে, মানে সাদা জল থেকে নর্মাল যখন জলের কালার থাকবে সেই পর্যন্ত বাসমতি চালটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার মটর আর চাল খুব ভালোভাবে কিন্তু ভাজতে হবে। চাল যত ভালো ভাজবেন পোলাও ততই ঝরঝরে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। চাল থেকে দেখবেন যখন ফটফট আওয়াজ হচ্ছে তখনই বুঝবেন চালটা ভাজা হয়ে গেছে। আমি এই বাটির মাপে এক বাটি চাল যেহেতু নিয়েছি, তাই এই বাটির মাপে 2.5 বাটি জল এখানে পোলাওতে আমি দিচ্ছি। যত চাল নেওয়া হয়েছে তার 2.5 গুণ পরিমাণ জল দিলে এই পোলাও খুবই ঝরঝরে হবে। আর এই পোলাও রান্নার সময় গ্যাস কিন্তু একদমই স্লোভাবে রাখতে হবে। এবার ঢাকনা দিয়ে জল শুকোনো পর্যন্ত রান্না হতে দিতে হবে। জলটা দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। পোলাও খেতে মিষ্টি হলেও এই রেসিপিতে চিনিটার পরিমাণ একটু কমই থাকবে। আর দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। চিনিটা প্রথমে দেবেন না, কারণ চালটা তাহলে সেদ্ধ খুব ভালো হবে না। চালটা অনেকটাই সেদ্ধ হয়ে এলে, প্রায় 90% সেদ্ধ হয়ে এলে এর মধ্যে চিনিটা দেবেন। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা চাপিয়ে দিচ্ছি কিছুক্ষণ রান্না হওয়ার জন্য। জলটা পুরোটাই প্রায় শুকিয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিয়ে আমি জায়ফল গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এইভাবে গ্রেট করে দিচ্ছি, আপনাদের ঘরে যদি গুঁড়ো করা থাকে সেই গুঁড়ো ওপরে ছড়িয়ে দিতে পারেন। এবার জায়ফল গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আধ ঘন্টা মতো এইরকমই রেখে দিতে হবে ঢাকনা চাপিয়ে, তবে পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে।
এবার পনিরের রেসিপিটা বানিয়ে নিচ্ছি। তার জন্য কড়াইতে প্রথমে সাদা তেল গরম করে এর মধ্যে গোটা গরম মশলা, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা আর সাজিরে প্রথমে হালকা ভেজে নেব এই মশলাগুলোকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর দিয়ে দিচ্ছি আদা কুচি। টমেটো আদা কুচি সব মশলার সাথে কিছুক্ষণ ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তিল আর পোস্ত আর কাজু বাদাম। সাদা তিলেও এখানে আমি 1 চামচ মতো নিয়েছি, পোস্ত 1 চামচ আর কাজু বাদাম 4টে মতো নিয়েছি। দিয়ে সব মশলাগুলো প্রথমে হালকা ভেজে নিয়ে এর মধ্যে জল দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দিয়ে দেব। জলটা অনেকটাই শুকিয়ে এসছে, এবার গ্যাস বন্ধ করে মশলাটা ঠান্ডা হতে দিতে হবে। এবার মশলাটা দেখুন আমার ঠান্ডা হয়ে গেছে। আমি একটা মিক্সার জারে নিয়ে নিচ্ছি স্মুথ পেস্ট বানানোর জন্য। দেখুন স্মুথভাবে আমার পেস্ট বানানো হয়ে গেছে। এইভাবে আপনারা বানিয়ে নেবেন। এবার পনিরের রেসিপি বানানোর জন্য কড়া প্রথমে ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল আর ঘি। ঘিও এখানে আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এবার তেজপাতা দিয়ে তেজপাতাটা হালকা ভেজে নিয়ে যে পেস্টটি বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনারা তেজপাতা এখানে মানে দ্বিতীয়বারে না ভেজে আপনারা প্রথমেই ওই মশলার সাথে ভেজেও পেস্ট করে নিতে পারেন। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর চিনি।
মশলাটা থেকে দেখুন তেল ছেড়ে এসছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাসুরি মেথি। কাসুরি মেথিটা হাতে এইভাবে ঘষে দিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে মিক্সার জার ধোয়া জল দিয়ে দিলাম। গ্রেভিটা যখন এই মানে ভালো মতোভাবে ফুটে ফুটে গাঢ় হয়ে আসবে, এর মধ্যে তখন দিয়ে দিতে হবে কিউব করে কেটে রাখা পনির। আপনারা পনির চাইলে আগে একটু ফ্রাই করে নিতে পারেন তেলে, কিন্তু কাঁচা পনির দিলে খেতে খুবই ভালো লাগে। সমস্ত পনির দেওয়া হয়ে গেলে 5 মিনিট আরও ভালোভাবে রান্না হতে দিতে হবে, যাতে পনিরের মধ্যে সমস্ত মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। পনির দিয়ে আমার 5 মিনিট ফোটানোর পরে এবার শেষে আমি ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাস বন্ধ করে ওপর থেকে বাটার দিয়ে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিতে হবে। যাতে বাটারের ফ্লেভারটা পনিরের মধ্যে খুব ভালোভাবে যায়। এরকমভাবে প্লেটে মটর পোলাও আর পনিরের রেসিপি খুব সহজেই বাড়ির সবার কাছে পরিবেশন করতে পারবেন। আর আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা আমার এই পুরো ভিডিও দেখার জন্য।